নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। শুরুতেই নজর রাখবো আরজিকরের দিকে, যেখানে RGKAR ঘটনার একের পর এক রহস্য উন্মোচন হচ্ছে। তরুণীর মৃত্যুকে কেন্দ্র করে নির্যাতিতার মৃত্যুকে ঘিরে বাড়ছে একের পর এক রহস্য। মৃত্যুর এবার সময় নিয়ে বেরিয়ে বেরিয়ে এলো নতুন তথ্য। নির্যাতিতার মৃত্যুর সময় নিয়ে রহস্য, একেবারে বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক তথ্য পানিহাটি শ্মশান কর্তৃপক্ষের। নির্যাতিতার মৃত্যু নিয়ে যত সময় গড়াচ্ছে ততই বাড়ছে রহস্য। আসল সত্য কি আদৌ প্রকাশ্যে আসবে? ইতিমধ্যে RGKAR কাণ্ডকে ঘিরে আরো একবার উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। কেন চাঞ্চল্যকর তথ্য বলছি? কারণ নিউজ ভ্যানগার্ডের কাছে এসেছে এই মুহূর্তে দুটি অডিও বার্তা, আর সেই অডিও বার্তা হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের। শুনলে অবাক হবেন, হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করেছে যে আত্মহত্যা, এবং আত্মহত্যার কোনো সেই জায়গায় আত্মহত্যা বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের ঘটনাকে কেন্দ্র করে। এই যদিও যে অডিও বার্তা এই মুহূর্তে শোনাবো আপনাদের সামনে, তার যাচাই করেনি, তার সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড। তবে এই বিস্ফোরক তথ্য যেগুলো উঠে আসছে তাতে করে নির্যাতিতার মৃত্যু নিয়ে বাড়ছে রহস্য, সময় যত গড়াচ্ছে। প্রথমেই শোনাবো যে অডিও বার্তা এই মুহূর্তে ভাইরাল, এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের হাতে এসে পৌঁছেছে, সেই অডিও বার্তায় নির্যাতিতার মৃত্যু ঘিরে RGKAR কাণ্ড নিয়ে ঠিক কি তথ্য, কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
হ্যালো হ্যালো,
লোককে। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি।
হ্যাঁ
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
আমরা আসছি আসছি এক্ষুনি আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসুন।
আপনারা শুনলেন অডিও বার্তা, এবং এর পাশাপাশি অডিও বার্তা আরো একটি রয়েছে, কি রয়েছে সেই অডিও বার্তায় শোনাবো।
জানেন তো?
ট্রেন কথা বলে।
হ্যাঁ হ্যালো, আমি RGKAR বলছিলাম।
হ্যাঁ বলুন।
আচ্ছা আপনার, আচ্ছা আপনারা আসছেন তো এখানে?
হ্যাঁ বলুন। হ্যাঁ একদম আসছি। কেমন আছে শরীর?
আসুন, আপনারা আসুন, আসলে কথা হবে। আসুন RGKAR হসপিটালে আসুন, আমাদের এই চেস্ট ডিপার্টমেন্টের এইচওডি স্যারের কাছে আসুন,
আচ্ছা আচ্ছা।
আসুন।
প্রথম অডিও বার্তায় আপনারা শুনলেন যে ইতিমধ্যেই আত্মহত্যা বলা হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষের থেকে। ঠিক অন্যদিকে যে অডিও বার্তা, সেই বার্তায় রয়েছে নির্যাতিতার বাবা মাকে হাসপাতালে ডাকা হচ্ছে। কিসের এত গোপনীয়তা, কি রয়েছে মূল রহস্য? কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, এই মুহূর্তে RGKAR কাণ্ডের ঘটনা এবং সময় যত যেন পেরোচ্ছে ততই নতুন নতুন রহস্য উঠে আসছে। একদিকে মৃত্যুর সময় নিয়ে বেঁধেছে নতুন জল্পনা, অন্যদিকে দুটি অডিও বার্তা এই মুহূর্তে আমরা শুনলাম, সেখানে একেবারে বিস্ফোরক দাবি করা হচ্ছে যে এটা আত্মহত্যা, অন্যদিকে তার মা বাবাকে ডাকা হচ্ছে হাসপাতালে চেস্ট রুমে। কি রয়েছে এখনো পর্যন্ত, কেন এই রহস্যের দানা বাঁধছে, কি বলবে?
একেবারে দেখো সুপ্রীতি, এই যে RGKAR কাণ্ড, RGKAR কাণ্ড নিয়ে যেমনটা তুমি জানাচ্ছিলে যে যত সময় যাচ্ছে তত যেন রহস্য আরো ঘনীভূত হচ্ছে, একের পর এক নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে আসছে, যা শুনে রীতিমতো মানুষ কিন্তু প্রশ্ন করতে শুরু করেছে। তাহলে এই যে ঘটনা, দেখো স্বাভাবিকভাবে যে প্রি প্ল্যান্ড মার্ডার, সেই তত্ত্বই যেন আরো স্ট্রং হচ্ছে, সেদিকেই যেন সেই অভিযোগগুলো যেন আরো স্ট্রং হচ্ছে, আরো যথার্থতা পাচ্ছে। দেখো, প্রথমতই যেটা জানিয়ে রাখি যে অডিও বার্তা আমরা শোনালাম, যে ভাইরাল অডিও বার্তা, যার যদিও সত্যতা যাচাই করেনি নিউজ ভ্যানগার্ড, তবুও সেখানে যে শোনা যাচ্ছে যে RGKAR কর্তৃপক্ষ থেকে ফোন করা হয়েছে দুবার, সেই দুটো কল আমরা শোনালাম, যেখানে একবার বলা হচ্ছে যে সে চিকিৎসক বা নির্যাতিতা চিকিৎসক, মৃতা চিকিৎসক সে অসুস্থ রয়েছে, এবং পরবর্তী সময় অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট বা অ্যাসিস্ট্যান্ট সুপার তিনি সে কিন্তু ফোন করে বলছেন যে তার মেয়ে হয়তোবা সুইসাইড করেছে। এখানে একজন দায়িত্বশীল ডাক্তার হয়ে, একজন কর্তৃপক্ষের একজন অন্যতম মুখ হয়ে কেউ একজন কিভাবে বলতে পারেন পোস্টমর্টেম ছাড়া আত্মহত্যা করা হয়েছে, আত্মহত্যা হয়েছে, কিভাবে বলতে পারলেন তিনি? এবং পাশাপাশি যে অসংবেদনশীল আচরণ এসছে কর্তৃপক্ষের তরফ থেকে, তা নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন আসছে। তাহলে কি কর্তৃপক্ষ জড়িত ছিল, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে, এবং কাদের ঢাকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কাদের ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এই নিয়ে কিন্তু শুধুমাত্র জল্পনা নয়, এর পিছনে কিন্তু বেশ কিছু এভিডেন্স বা বেশ কিছু অভিযোগ কিন্তু রয়েছে। দেখো, প্রথমত মৃত্যুর সময়, মৃত্যুর সময় নিয়ে যে জল্পনা বা যে কথাটা উঠে আসছে বারবার করে, হাসপাতাল কর্তৃপক্ষ বা যে পোস্টমর্টেমে জানানো হয়েছিল মৃত্যুর সময় তিনটে থেকে ছটার মধ্যে, ভোর তিনটে থেকে ছটার মধ্যে মৃত্যুর সময়। অন্যদিকে যে যে শ্মশানে তাকে পোড়ানো হয়েছিল, নির্যাতিতা ধর্ষিতাকে যেখানে পোড়ানো হয়েছিল, সেখানে কিন্তু লেখা রয়েছে বারোটা চুয়াল্লিশ টাইম অফ ডেথ। অর্থাৎ এই যে দুটো আলাদা আলাদা সময়, সেই সময় কি করে আসলো, এটা কি প্রশ্ন করবে না সাধারণ মানুষ? এটা কি প্রশ্ন আসবে না? পাশাপাশি যে হাসপাতাল, যে শ্মশানের ম্যানেজার, তিনি জানাচ্ছেন, তিনি কি ডাক্তারের থেকে বেশি জানেন? তিনি যে সাফ জানিয়েছেন যে তিনি যা লিখেছেন তিনি কিন্তু ডাক্তারের কথা মেনেই লিখেছেন, ডাক্তারের নিয়ম মেনেই লিখেছেন। অর্থাৎ তাহলে পোস্টমর্টেমে যে ক্লেম করা হচ্ছে বা এই যে শ্মশান ম্যানেজার যেটা ক্লেম করছেন, কোনটা সঠিক? এর তদন্ত কি হবে না? এর তদন্ত কোথায় ছিল কলকাতা পুলিশ, সিবিআই এর এখন সিবিআই এর হাতে আছে ঠিকই, তবে কলকাতা পুলিশ এই যে তথ্যগুলো বের করতে পারেনি কেন? এখন সিবিআই এর হাতে এসছে, আস্তে আস্তে আরো চাঞ্চল্যকর তথ্য আমাদের সামনে আসছে। কলকাতা পুলিশের ব্যর্থতা তো আরো সামনে আসছে এর ফলে, এবং পাশাপাশি আরো চাঞ্চল্যকর অভিযোগ রয়েছে, নির্যাতিতার বাড়ি থেকে তার বাবা মা দাবি করছেন যে তাদেরকে প্রায় তিনটের পর অর্থাৎ তিন ঘন্টা অপেক্ষা করিয়ে তারপর কিন্তু নির্যাতিতাকে দেখতে দেওয়া হয়েছিল। অন্যদিকে আমরা যে ভাইরাল সিসিটিভি ফুটেজ পেয়েছি সেমিনার রুমের, সেখানে কিন্তু একাধিক বহিরাগতের আনাগোনা ছিল। বহিরাগতরা ঢুকতে পারলো, অথচ যাদের পরিবার, সেই পরিবারের সদস্যরা তারা ঢুকতে পারলো না। তাহলে কি কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল? পাশাপাশি যে আরো অভিযোগ আসছে, নির্যাতিতার বাবা জানাচ্ছেন যে তাদেরকে যে ছবি দেখানো হয়েছিল সেখানে তার যে মৃতার গায়ে যে চাদর ছিল সেই চাদর অন্য রঙের ছিল, নীল রঙের ছিল, কিন্তু তারা গিয়ে দেখেছেন চাদর ছিল সবুজ রঙের। পাশাপাশি যে নির্যাতিতার বডি পজিশন অর্থাৎ বডির যে পজিশন ছিল মৃত্যুর পর, সেই পজিশনও কিন্তু অন্যরকম ছিল, এমনটাই কিন্তু জানাচ্ছেন এই মৃতার বাবা। তাহলে এই মৃত্যুর পরে কিছু কি এভিডেন্স ট্যাম্পার করার চেষ্টা হয়েছিল? এই প্রশ্ন কি আসবে না? এই প্রশ্ন কি করবে না সাধারণ মানুষ? এক্ষেত্রে কিন্তু একাধিক চাঞ্চল্যকর যে সমস্ত জিনিস সামনে আসছে, কর্তৃপক্ষ জড়িত ছিল কিনা সেই প্রশ্নও আসছে বারবার করে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম সমাজ মাধ্যমে ভাইরাল হচ্ছে সেই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপের সঙ্গে সেই যে অভিযুক্ত প্রাইমারি যে অ্যাকিউজড সঞ্জয়, তাদের যে ঘনিষ্ঠ, তাদের যে ছবি, সেই ছবি কিন্তু আমরা দেখেছিলাম। রীতিমতো সন্দীপ ঘোষের কেবিনে গিয়ে কেক কাটছে, সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে। আগে থেকেই তারা পরিচিত ছিলেন, এই কথাও কিন্তু, এই অভিযোগও কিন্তু আসছে, বারবার করে আসছে। এবং এই যে কর্তৃপক্ষ জড়িত, কর্তৃপক্ষর দায় রয়েছে, এটা যে একটি প্রি প্ল্যান্ড মার্ডার, এই যে তত্ত্বগুলো, এই তত্ত্বগুলো তো কেন আসছে সামনে? সেগুলো তো এই যে সামনে সামনে এই যে চাঞ্চল্যকর অভিযোগগুলো, চাঞ্চল্যকর জিনিসগুলো আমাদের সামনে আসছে, সেইগুলোই যে এটা হয়তো একটা প্রি প্ল্যান্ড মার্ডার, তার তদন্ত যদিও করছে সিবিআই, তবে সাধারণ মনে, সাধারণ জনগণ কিন্তু, সাধারণ জনগণের মনে এই প্রশ্ন আসা কিন্তু স্বাভাবিক, এই প্রশ্ন কিন্তু মানুষের করা স্বাভাবিক। দেখো সুপ্রীতি, যেমনটা জানাচ্ছিলাম, এই যে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, একা এই মৃত্যুর সময়, মৃত্যুর সময় নিয়ে রহস্য, তারপর যে মৃতার শরীরে যে চাদর ছিল সেই চাদর নিয়ে রহস্য, পাশাপাশি তোমার এই যে একাধিক রহস্য যেগুলি দানা বাঁধছে, বহিরাগতরা ঢুকতে পারলো অথচ পরিবারের লোক ঢুকতে পারলো না, তাদেরকে ফোন করে বারবার বিভ্রান্তিকর তথ্য দেওয়া হচ্ছিল পরিবারের লোকজনদের, এই সমস্ত কোন দিকে ইঙ্গিত করছে? এই কোনো কি বড় ষড়যন্ত্র ছিল? অর্থাৎ ভাইরাল সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত অডিও,
শুভেন্দু, এই যে একের পর এক এই যে একের পর এক অমিল রয়েছে, এই যে চিকিৎসক বা হাসপাতাল কর্তৃপক্ষের একটা অংশ দাবি করছে যে মৃত্যুর হয়েছে আত্মহত্যা, বা এই যে দাবিটা তারা করছে ময়না তদন্ত ছাড়াই, অন্যদিকে শ্মশানের যে রিপোর্ট, যে পোড়ানোর দাহ করার যে সময়সীমা, তার সঙ্গে যেদিন রাত্রের ঘটনার সাথে কোনো মিল নেই এক প্রকার, এই যে গরমিলগুলো রয়েছে এর পেছনে কি কারণ থাকতে পারে বলে তোমার মনে হয়? এর পেছনে যে মাথা বা যারা কাজ করছে তাদের ধরতে ব্যর্থ কেন হচ্ছে সিবিআই এখনো পর্যন্ত?
দেখো, সিবিআই কিন্তু লাগাতার জেরা চালিয়ে যাচ্ছে, লাগাতার সেই প্রশ্ন করে যাচ্ছেন অভিযুক্তদের। চেস্ট ডিপার্টমেন্টের যিনি এইচওডি ছিলেন তাকে জেরা করছে, প্রাক্তন অধ্যক্ষ তাকে লাগাতার ম্যারাথন জেরা করা হয়েছে। সন্দীপ যে মূল অভিযুক্ত সঞ্জয়, তার পলিগ্রাফি টেস্ট করা হয়েছে, সে ইতিমধ্যেই আটক রয়েছে। পাশাপাশি সন্দীপ ঘোষেরও পলিগ্রাফি টেস্ট হয়েছে, চার অভিযুক্ত চার পড়ুয়া ডাক্তারি পড়ুয়ারও পলিগ্রাফি টেস্ট হয়েছে। এবং সঞ্জয়ের যে পলিগ্রাফি টেস্ট ছিল সেখানে কিন্তু সেই নিয়ে কিন্তু রীতিমতো খবর হয়েছিল, জাতীয় স্তরের প্রত্যেকটি মিডিয়াতে কিন্তু খবর হয়েছিল যে সন্দীপ সঞ্জয় ঘোষ তিনি জানিয়েছেন পলিগ্রাফি টেস্টের সময় যে সময় সে পৌঁছেছে নির্যাতিতার কাছে, সেই সময় নির্যাতিতা অলরেডি মৃত ছিলেন। অর্থাৎ এই যে একের পর এক এই এই যে স্টেটমেন্ট, অর্থাৎ এই পলিগ্রাফি টেস্টের এই যে স্টেটমেন্ট ন্যাশনাল মিডিয়ায় হেডলাইন করে বেরোলো, এর ফলে কি এই যে তোমার যেটা জানানো হচ্ছে শ্মশান এবং পোস্টমর্টেম রিপোর্টে মৃত্যুর সময় নিয়ে একটা মৃত্যুর সময় নিয়ে একটা রহস্য রয়েছে, সেই তত্ত্বকেই কি ইন্ধন দিচ্ছে না? এবং পাশাপাশি যে প্রশ্নটা তুমি করছিলে যে এর পিছনে কি বড় কোনো রহস্য রয়েছে, আলবাত রয়েছে রহস্য, এর পিছনে আলবাত কোনো বড় রহস্য রয়েছে, না থাকলে এত কেন রহস্য, না থাকলে এত কেন রাগঢাক? শুধুমাত্র যারা ধর্ষণ করেছেন, ধর্ষণ করে যারা গণধর্ষণ করেছেন বা খুন করেছেন, শুধু যদি ঘটনাটা এরকমই হতো তাহলে সরকার বা সরকারের তরফে এত অভিযোগ কেন উঠছে, কর্তৃপক্ষের তরফে এত অভিযোগ কেন উঠছে? এই যে রহস্যগুলো, সাধারণ মানুষের এই যে অভিযোগগুলো একাধিক ভাইরাল অডিও সোশ্যাল মিডিয়ায় অডিও ভাইরাল হচ্ছে, নানান নানান রকমের অভিযোগ আসছে কর্তৃপক্ষের বিরুদ্ধে, সেই অভিযোগগুলো কি তাহলে কোথাও গিয়ে সত্যি? সেই প্রশ্ন কিন্তু আসছে সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় শুভেন্দু। কথা বলছিলাম প্রতিনিধি শুভেন্দু সরকারের সাথে। তবে এই প্রসঙ্গে চিকিৎসক অরিন্দম বিশ্বাসের কি বক্তব্য উঠে আসছে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব টেলিফোন লাইনে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একবার জানিয়ে রাখবো যে আরজিকর কাণ্ডের সময় যত এগোচ্ছে ততই যেন ঘটনাকে কেন্দ্র করে রহস্য উন্মোচন হচ্ছে, নির্যাতিতার মৃত্যু নিয়ে বাড়ছে সমানে জল্পনা। ইতিমধ্যে হাসপাতাল কর্তৃপক্ষের দুটি অডিও ভাইরাল হয়েছে। দুটি অডিও বার্তাতে প্রথমেই রয়েছে যে আত্মহত্যা বলে দাবি করা হচ্ছে। ওই দিন রাতে আরজিকর হাসপাতালে যেখানে তরুণীকে ধর্ষণ করে খুন যে অভিযোগ ছিল সেটিকে বর্তমানে আত্মহত্যা বলে দাবি করছে হাসপাতাল কর্তৃপক্ষ। অন্যদিকে নির্যাতিতার দাহ করার যে সময় তার সাথে ঘটনার সময়ের কোনো রকমের মিল পাওয়া যাচ্ছে না। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন চিকিৎসক অরিন্দম বাবু। এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের লাইভে আপনাকে স্বাগত।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, বলুন।
অরিন্দম বাবু, এই যে আজকের যে ঘটনা বা নির্যাতিতার যত রহস্য যেন উন্মোচন হচ্ছে সময় পার হতে হতে, এই যে আজকের দিনে দাঁড়িয়ে হাসপাতাল কর্তৃপক্ষ দাবি করছে যে আত্মহত্যা, পোস্টমর্টম ছাড়া কিভাবে তারা দাবি করতে পারে আত্মহত্যা, প্রথমেই জানতে চাইবো।
একটা দুটো দুটো বিষয় হতে পারে। একটা হচ্ছে একেবারে অশিক্ষিত, তাদেরকে বসিয়েছে কোনো কোটা সিস্টেমে, তাদের ওখানে বসানো হয়েছে, তাদের বিজ্ঞানটা জানা নেই। আর অ্যাসিস্ট্যান্ট সুপার নাও, ডাক্তার নাও হতে পারে, তাকে তাকে জোর করে ফোন করতে বলা হয়েছে, টেলিফোন অপারেটরের কাজ করতে বলা হয়েছে। এইবার দু নম্বর যেটা হচ্ছে, আরেকটা ঘটতে পারে, সেটা হচ্ছে যে এটাকে একেবারেই কেসটাকে মার্ডার কেস, সেটাকে চাপানোর জন্য সেটা মিথ্যে কথা বলে দাও। যে বাড়ির লোকটা তো তখন খেপবে না, বাড়ির লোককে যদি বলা হয় মার্ডার, তাহলে তো অন্যরকম প্রতিক্রিয়া হবে। তো সেখানে যদি বলে দেওয়া হয় যে একটা সুইসাইড, বাড়ির লোক হয়তো মন খারাপ করে আসবে, হয়তো অন্যরকম ভাবনা নিয়ে। আর দু নম্বর যেটা হচ্ছে সব থেকে যেটা, পুলিশ বলছে আসুন, তো পুলিশ সবটাই জানে, পুলিশ চালাকির দ্বারা মহৎ কাজটা করতে গেছে, বলছে সুইসাইড, তারা মুখে বলছে না, পুলিশকে মুখের থেকে কথাটা কিন্তু পাওয়া যাচ্ছে না। পুলিশ বলেছে মারা গেছে, আপনারা আসুন। পুলিশ দেখে যে কোনো এমবিবিএস লাগে না, দূর থেকে না কয়েক ফুট মাইল থেকে দূর থেকে বোঝা যায় যে একটা কেউ মারা গেছে, সে সুইসাইড করেছে না সে মার্ডার হয়েছে। আর ঘটনা হচ্ছে যেখানে ধর্ষণের বিষয় আসছে সেটা আরো দূর থেকে বোঝা যায়। তো সেই জায়গা থেকে পরিষ্কার কথা, জিনিসটা জেনে শুনে কভার আপ করার জন্য ওই বদমাইশ একটা কুলাঙ্গার ডাক্তার, বদমাইশ ডাক্তার, হ্যাঁ এই ভাষাটা বলছি আমি, বলতে খারাপ লাগছে কিন্তু আপনাদের মতো চ্যানেলে বলতে হচ্ছে। এদের ভালো করে, মানে আমার বক্তব্য হচ্ছে সন্দীপ ঘোষের মতো কুলাঙ্গার ডাক্তার, কুলাঙ্গার বাবা মা সন্তান, এরা যখন জন্মসূত্র থেকে এদের জিনে গন্ডগোল আছে, এরা যখন একটা প্রিন্সিপাল হয় তখন মুশকিল হয়ে যায়। কিন্তু এটা বার করতে হবে, এই সন্দীপ ঘোষের দুটো হাত দুটো পা আছে, এই মাথার পেছনে কে দাঁড়িয়ে আছে, অলিন্দে কে আছে, এই তারপরে যে যার নামটা গোচরে আসেনি সেই জিনিসটা, তার নামগুলো বেরো। সন্দীপ ঘোষ একা ক্ষমতা তার নেই, এক দুই তিন চার করে সে কার চলে যেতে পারতো, কেন তার এত ক্ষমতা, সেটা বার করুক, সেই জায়গাটা দরকার। কিন্তু এটা পরিষ্কার বোঝা যাচ্ছে কভার আপ করার জন্য এতগুলো ফোন ছিল, আর কোনো কারণ ছিল না। ঠিক আছে,
অরিন্দম বাবু, এই যে সময় যত এগোচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে পানিহাটি শ্মশান কর্তৃপক্ষের যে বক্তব্য উঠে এসেছে তা আরো বিস্ফোরকযোগ্য। তারা দাবি করছেন যে যে সময় দাহ করা হয়েছিল সেই সময়টা ছিল বারোটা চুয়াল্লিশ, অথচ আমরা যে রিপোর্ট পাচ্ছি বা যে ঘটনা সবার সামনে এসেছিল তা হচ্ছে রাত্রি তিনটে থেকে ছটার মধ্যে বা দুটো থেকে ছটার মধ্যে। কিভাবে সম্ভব এই বিষয়টাও?
এটা সম্ভব না, কিন্তু পোস্টমর্টম রিপোর্ট পরিষ্কার বলে দিচ্ছে তিনটে থেকে ছটা।
হুম
পোস্টমর্টমের থেকে আর কোনো বৈজ্ঞানিক ভিত্তি হতে পারে না। এখন কারণ ওই যে সময় পোস্টমর্টমটা হয়েছে ওই সময় পোস্টমর্টম যিনি করছেন তাকে গান পয়েন্টে রাখা হয়নি। এটা যদি পলিটিক্যাল লোকরা পৌঁছে না যেত তাহলে গান পয়েন্টে পোস্টমর্টম যিনি করছেন তাকে রাখা হতো এবং রিপোর্ট গুলো সুইসাইড বলে সন্ধ্যাবেলা আমরা সবাই দুঃখ প্রকাশ করতাম যে একজন ডাক্তারি মহিলা ডাক্তার চিকিৎসক সে আজকে সুইসাইড করেছে। তা আদতে যে মার্ডার হয়েছে পলিটিক্যাল লোকরা না গেলে এই জিনিসটা এত হল্লা চিল্লা না হলে হতো না, খুব ঠান্ডা মাথায় একটা সুইসাইড বলে চালানো হতো। আর যেটা বলছেন তিনটে থেকে ছটা, সেটা পোস্টমর্টম পরিষ্কার বলছে। রাইগার মর্টিস বলে একটা বৈজ্ঞানিক ভিত্তি আছে, সেইগুলো যখন এসে গেছে তখন তো বোঝাই যাচ্ছে এই সময়ের মধ্যে এই সময় আন্দাজে যে খুনটা হয়েছে সেটা পরিষ্কার করে দিয়েছে। পোস্টমর্টম রিপোর্টকেই আমরা ভিত্তি করে এগোবো।
একেবারে তাই। ধন্যবাদ অরিন্দম বাবু। কথা বলছিলাম, টেলিফোন লাইনে ছিলেন চিকিৎসক অরিন্দম বিশ্বাস।
ধন্যবাদ, ধন্যবাদ।
তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিস্ফোরক তথ্য উঠে আসছে আরজিকর কাণ্ড নিয়ে, তাতে রহস্য নতুন ভাবে দানা বাঁধছে এবং এই ঘটনাতে আসলে প্রকৃত দোষী যারা রয়েছেন, যে বা যারা অপরাধী রয়েছেন, তাদের শাস্তি আদতেও হয় কিনা বা কত দিন লাগে তাদের শাস্তি দিতে, সিবিআই থেকে শুরু করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশবাসী। কারণ আরজিকর কাণ্ড এবং এই ঘটনাতে নির্যাতিতাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারপরেও কিভাবে আত্মহত্যা বলে চালানো হচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষের থেকে, অডিও বার্তায় যা ভাইরাল হয়েছে সেটা তুলে ধরলাম আপনাদের সামনে। ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে এমনটাও দাবি করছেন একাংশ মহল। তবে নির্যাতিতার এই ঘটনার পরিপ্রেক্ষিতে যাতে উপযুক্ত শাস্তি হয় সেই দাবি উঠে আসছে গোটা দেশ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।